আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে সকাল সকাল উঠে তাড়াতাড়ি রান্না করে নিলাম। আমার ছোট বোন আসছে, ওরা হচ্ছে সকাল ভোরে ট্রেনে উঠছে, এগারোটা বারোটার মধ্যে বাসায় চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেললাম। এটা হচ্ছে মাছের ডিম বোনা করেছি, আর হচ্ছে মাছ বোনা, আর ডাল রান্না করছি। এটা হচ্ছে মুগ ডাল। বোনরা তো চলে আসবে, ট্রেনে করে আসছে। আমার বোনের হাজব্যান্ড হচ্ছে সৌদি চলে যাবে, দুই দিন থাকবে হচ্ছে এখানে, তারপরে হচ্ছে চলে যাবে এখান থেকে। ওদের বাড়ি হচ্ছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। ওইখান থেকে আমাদের ঢাকা এসে তারপর হচ্ছে যাবে। ওইখান থেকে আসতে তো কষ্ট হয়ে যায়, তার জন্য বোনের জন্য তাড়াতাড়ি রান্না করে ফেললাম। তারপর অলরেডি বোনেরা চলে এসেছে। এই হচ্ছে আমার বোনের বড় মেয়ে, ওটা হচ্ছে আমার ছেলে, আর ছোটো মেয়ে। আমার বোনের হচ্ছে দুইটা মেয়ে। দেখো ওর কপালটায় কি ব্যথা পাইছে, কপালটা ফুলে কালো হয়ে আছে। বোনদের সাথে বসে খাওয়া দাওয়া করছে। আগে হচ্ছে মেয়ে দুটাকে খাওয়াই নিচ্ছে। বলতেছে যে মামুনি, আমি বলতেছি কি দিয়ে ভাত খাচ্ছ? বড়টা বলতেছে গোস্ত দিয়ে। আমার ছেলেকে বলতেছে কি দিয়ে ভাত খাচ্ছ? ও বলে ডাল দিয়ে। ছোটো মেয়েকে বলতেছে কি দিয়ে খাচ্ছ? ও কথাই বলে না, কিন্তু ভাত খাচ্ছে ঢেঁড়স ভাজি আর হচ্ছে মাছের ডিম দিয়ে। ওদের খাওয়া দাওয়ার পর হচ্ছে বোন আর বোনের জামাই ওরা হচ্ছে খেয়ে নেবে, খেয়ে কিছুক্ষণ রেস্ট নেবে। তারপর হচ্ছে ভাই বোনদের খেলাধুলা, মাশাল্লাহ। তারপর আমার আব্বা হচ্ছে বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছে। জামাই চলে যাবে, তাকে কি খাওয়াবে? আমার আব্বার তো কোনো মাথা ঠিক নেই, কি রেখে কি খাওয়াবে জামাইকে। আমার আব্বা এখন অসুস্থ না থাকলে আব্বা যে কী করতো। এখন তো হচ্ছে আমার আব্বা কাজ করতে পারে না, হাতের জন্য প্যারালাইজড। আমার আব্বার জন্য সবাই দোয়া করবে। এই যে মাছটা দেখতে পারছো, মাছটা দেড় কেজি থেকে একটু কম। মাছটা ভালোই বড়ই ছিল, কিন্তু হচ্ছে মাছের শরীরে পুরাটাই ডিম। ডিম দেখেই আব্বা কিনছে। আমার আব্বার অনেক ডিম পছন্দ। মা হচ্ছে হাত দিয়ে দিয়ে আঁশগুলো ফেলে দিচ্ছে। আমি আবার হচ্ছে বলতেছে মা চামচ দিয়ে, মা আবার হচ্ছে চুলার দিকে সেনিটা নিয়ে ওইটা দিয়ে কাটতেছে। দেখো আমার মার মাছ কাটা। আগে হচ্ছে এই যে এটাকে কি বলে আমি বলতে পারি না, আগে হচ্ছে এটা কেটে নিচ্ছে। এটা কেটে নিলে নাকি মাছগুলো সুন্দর হয়, বাছতেও সুবিধা হয়, খাওয়ার সময় এটা বললো হাতে লাগে, হাত কেটেও যায়। এটা এরকম দাঁড়। যারা যারা না জানো মাছ কাটার, আমার মার থেকে তোমরা এই ভিডিওতে দেখে শিখতে পারো, শিখে তোমরা ওইভাবে কাটতে পারো।
এই যে দেখো মাছটা মা কত সুন্দর করে কাটতেছে। সব ভিডিওতে দেখো আমি মার প্রশংসা করি, আমার মার কাজ অনেক সুন্দর, মার মতো আমরা কাজ করতে পারি না। আমার মা হচ্ছে আমার নানির মতন হয়েছে, অনেক সুন্দর গুছিয়ে কাজ করতে পারে। আমার নানি এত কাজের ছিল, কোনো সময় কোনো অলসতা করতো না আমার নানি। যখন যেই কাজটা এখনই করার ইচ্ছা এখনই করে ফেলবে। আমার নানি হচ্ছে আগে মাটির ঘর যখন ছিল, রাতে যখন ঘুমানোর আগে ঘর হচ্ছে লেপে তারপর ঘুমাইতো, সকাল উঠে দেখতো ঘর পুরো শুকিয়ে গেছে। আমার নানির খাওয়া দাওয়া সব টাইম মতো করতো, সেজন্য হয়তো অসুখ বিসুখ কম ছিল, শরীর স্বাস্থ্য ভালো ছিল। সব সময় মতো যদি সব কিছু করা যায় শরীর স্বাস্থ্য সব দিকেই ঠিক থাকে। এই যে আমার মা মাছটা কেটে নিচ্ছে, এত বড় মাছটার কিন্তু বেশি পিস হয়নি, অল্প বড় মাছের কিন্তু আয় কম হয়, তারপরও স্বাদটা তো আলাদা, বড় মাছ তো বড় মাছই, খাওয়ার একটা স্বাদ আছে। মা কত সুন্দর ডিমটাও বের করে নিল, দেখো ডিমটা দেখতে পারবে কত বড় হয়েছে, মাছের থেকে ডিমটাই বড়। ইলিশ মাছের এক এক সাইডে এক এক রকম স্বাদ। ইলিশ মাছ জাতীয় মাছ তো শুধু শুধু বলা হয়নি, মাছের ডিমের স্বাদ এক, মাথার স্বাদ এক, লেজের স্বাদ এক। এই যে যে মাছের টুকরাটা দেখছো এটা হচ্ছে নাভির সাথে। এই নাভির টুকরাটা আমার দাদুর, আমার যে দাদু, দাদুর মার, আমার বড় মার অনেক পছন্দ ছিল। আমার দাদি নাকি মাছ কাটলে আগে বলতো তার শাশুড়ি যে বউ এই মাছের টুকরাটা আমার জন্য রাখবা। আমার দাদি বলতো, ওনার শাশুড়ির অনেক পছন্দ ছিল এই নাবির মাছ, ওটা নাকি খেতে অনেক স্বাদ, খেতেও ভালো লাগে। এরপর দেখো মা মাছ কাটছে। ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়। ইলিশ মাছে কিছুই দিতে হয় না, মাছের ঘ্রাণে সব কিছু ভালো লাগে, ভাজাও ভালো লাগে, তরকারি দিয়েও ভালো লাগে, পেঁয়াজ দিয়ে খেলেও ভালো লাগে। ইলিশ মাছের ঘ্রাণটা অন্যরকম। এই দেখো কয়েকটা মাছের টুকরা হলো। এখন হচ্ছে মাথাটা, লেজটা আর পেটের যেই টুকরাগুলো এগুলো রেখে দিব, আর সবগুলো হচ্ছে ভেজে নেব, শুধু শুকনা ভাজা খাবো, আর ওইগুলো হচ্ছে রেখে দিব সব। পরে কি দিয়ে রান্না করে ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো মাছটা পুরোটাই জুড়ে দেখো ডিমগুলাই দেখা যাচ্ছে, ডিমগুলার সাইজ কত বড়। এই মাছটা যদি নদীতে থাকতো কতগুলাই না মাছ হতো, তার কোনো হিসাব আছে বলো?
তারপর তারপরে এই যে দেখো মাছ ভাজা বসাই দিলাম। একটু তেলটা বেশি দিয়েছি, কারণ হচ্ছে সবাই মাছ ভাজা দিয়ে তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাত খাবে। সবারই ইলিশ মাছ হচ্ছে ভাজা পছন্দ, তার জন্য শুধু ভাজাই করতেছি। ডিমটা ভাজবো আর হচ্ছে মাছটা ভাজবো। তোমাদের কাদের কাদের ইলিশ মাছ ভাজা পছন্দ কমেন্টে জানাবে। যারা অন্য কোনো মাছ খাও না তাদের তো ইলিশ মাছ এমন কোনো মানুষ নাই যে তাদের পছন্দ না। আমি হচ্ছে শুধু হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ এই মাছগুলো খাই। অ্যালার্জি যেইগুলাতে বেশি আমি হচ্ছে ওই মাছগুলোই খাই। এরপর হচ্ছে মাছটা ভেজে হচ্ছে ডিমটা ভেজে নেব। ডিমটা দেখো, ডিমের সাইজটা কত বড়, সবাই ডিম ভাজা পছন্দ করে। এরপর হচ্ছে গোস্ত, গরুর গোস্ত বসাই দিছি। গরুর গোস্তটা বসানো হয়ে গেলে হচ্ছে নাড়ুর বাউ করব, নাড়ু বানিয়ে দিব, নাড়ু নিয়ে যাবে। বোন হচ্ছে আগেই নারকেল পাঠাই দিছিল যখন আসছিল। নাড়ু হচ্ছে নারকেলগুলো কুড়াইয়া ফ্রিজে রেখে দিছে, আর এখন নাড়ু বানাই দিব। নাড়ুটা যখন বানাই, নাড়ু হচ্ছে নারকেল আর হচ্ছে গুড় আগে হচ্ছে হাতে একটু ভালো করে মেখে তারপর রেখে দিছি। তারপর কিছুক্ষণ পর হচ্ছে চুলাতে যে বসাই দিছি। তারপর একটু নাড়াচাড়া করে যখন শুকনো হয়ে যাবে তখন হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিব। চাল হচ্ছে ভেজে তারপর পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়াটা দিলে খেতে নাড়ু অনেক ভালো লাগে। এই যে দেখো অর্ধেকগুলো দিয়ে দিব আর অর্ধেকটা হচ্ছে রেখে দিব। ওইটা হচ্ছে যেই বাটিতে যেইখানে রাখবো নাড়ুগুলো বানিয়ে ওইখানে ছিটিয়ে দিব, তারপর নাড়ুগুলো রাখবো। একটার সাথে আরেকটা লাগবে না, আর নাড়ুগুলোও খেতে ভালো লাগবে। চালের গুঁড়া দিলে নাড়ুটা খেতে অনেক ভালো লাগে। কামড়ে কামড়ে চালের গুঁড়াটা পরে দাঁতে খেতে অনেক ঘ্রাণ আর ভালো লাগে। তোমরা ওইভাবে বানিয়ে খেতে পারো। এই যে দেখো অনেক গুঁড়া নাড়ু হয়ে গেছে। আল্লাহ হাফেজ।